যারা কুয়াকাটায় আসার পরে হোটেল নিয়ে চিন্তিত, তাদের চিন্তার কোনো কারণ নেই। এই গলিতে আসলে বা আগে থেকে বুক করেও আসতে পারেন। আমি প্রত্যেকটা হোটেলের ফোন নম্বর দেওয়ার চেষ্টা করছি। সামনে হচ্ছে কুয়াকাটা চার রাস্তার মোড়, আর এটা হচ্ছে বেড়িবাঁধ রোড। তো এই রোড দিয়ে এখানে আসলে এপারে বিচ পেয়ে যাবেন। আর মূলত আমি এই পাশে একটা হোটেলে আছি। সো এখন এখান থেকে ঠিক এই পাশে একদম বিচের পাড়েই বেশ কিছু হোটেল রয়েছে, যেগুলো আপনারা ভাড়া নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। সো আমি সেটা আপনাদেরকে এখন দেখাবো, এখানে আসলে কি কি হোটেল রয়েছে এবং আপনারা কিভাবে এখানে হোটেল ঠিক করবেন, বুকিং নাম্বার সহ দেখানোর চেষ্টা করব। এখানে পাবলিক টয়লেটেরও ব্যবস্থা রয়েছে পাশে। আর এখন আমি এই পাশটা ধরে সামনের দিকে চলে যাব। সামনে যে হোটেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোটেল সি কুইন ইন্টারন্যাশনাল। এটা ছাদে বসে খুব সুন্দর ভিউ দেখা যায়। কিছু রুমও আছে যেগুলো সি ভিউ রুম। আর সিগাল রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, শীততাপ নিয়ন্ত্রিত। আর এটা হচ্ছে হোটেল সি কুইন ইন্টারন্যাশনালের যে বিল্ডিং সেটি। আর এই যে এটা হচ্ছে প্রবেশ পথ। এখন আমরা সামনে যাচ্ছি। আর এখানে সামনে আরও একটি হোটেল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হোটেল সি গার্ডেন। সো এটার যোগাযোগের ফোন নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা পজ করে দেখে নিতে পারেন। আর সামনে হচ্ছে একটি খাবার হোটেল রয়েছে, পৌষি রেস্টুরেন্ট। আর এখান থেকে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, বড় বিল্ডিং, এটা হচ্ছে hotel new sea beach international. এটাও কিন্তু বিচের ঠিক পাড়েই, রুম থেকে beach ভিউ পাবেন আপনারা। এখান থেকে আমি একটু ফোন নাম্বারটা আপনাদের সঙ্গে শেয়ার করি হোটেলের। তো এখানেই এই যে hotel new sea beach international, আর এই যে যোগাযোগের ফোন নাম্বার হচ্ছে এটা। এখান থেকেও কিন্তু আপনারা সি ভিউ রুম পাবেন এই হোটেলে। এইটা হচ্ছে হোটেল, এখানে রয়েছে সিলভার স্যান্ডস এই পাশেই একদম। এটার যোগাযোগের ফোন নম্বরটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কাজে আসবে আপনাদের। এটা ঠিক হোটেল নিউ sea beach ইন্টারন্যাশনালের পাশে এই বিল্ডিংটা। এখান থেকে এপারে রয়েছে খেপুপাড়া হোটেল, যেটা আবাসিক হোটেল, beach view hotel. তো এখানে এই যে ফোন নম্বর দেওয়া আছে হোটেল খেপুপাড়া আবাসিকের, তো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে খাবার হোটেল রয়েছে খেপুপাড়া হোটেলের। আর সামনে এই পুরো গলিটা জুড়েই আসলে হোটেলের ছড়াছড়ি। তো যারা কুয়াকাটায় আসার পরে হোটেল নিয়ে চিন্তিত, তাদের চিন্তার কোনো কারণ নেই। এই গলিতে আসলে বা আগে থেকে বুক করেও আসতে পারেন। আমি প্রত্যেকটা হোটেলের ফোন নম্বর দেওয়ার চেষ্টা করছি। এ পাশে রয়েছে হোটেল বাউফল আবাসিক, ফোন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। হোটেল বাউফল আবাসিকের ফোন নম্বর। এপারে রয়েছে হোটেল sea beach ইন্টারন্যাশনাল আবাসিক, এখানে ফোন নাম্বারটা আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর এই যে পুরো বিল্ডিংটি, এটা হচ্ছে হোটেল sea beach ইন্টারন্যাশনাল আবাসিকের। আর সামনে এখানে আরও বেশ কিছু হোটেল রয়েছে যেগুলো আপনাদেরকে দেখাবো।
এখানে এই বিল্ডিংটি হচ্ছে হোটেল সানফ্লাওয়ার আবাসিক। এখানে হোটেল সানফ্লাওয়ার আবাসিকের ফোন নম্বর দেওয়া আছে, আগে থেকে কথা বলে আসতে পারেন যদি রুম নিয়ে চিন্তিত থাকেন। এবং এখানে আরেকটি রুম রয়েছে, আমি একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে কুয়াকাটা প্যারাডাইস। সো এটার ফোন নম্বরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, সেটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুয়াকাটা প্যারাডাইসের হোটেল। আর এটা হচ্ছে হোটেল মল্লিকা। এখান থেকে জাস্ট এই যে ফোন নম্বরটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে হোটেল মল্লিকা আবাসিকের বিল্ডিং। আর এ পাশে রয়েছে হোটেল তাজ কুয়াকাটা, এটাও বেশ বড় বিল্ডিং একটি দেখতে পাচ্ছি। এখানে হোটেলের ফোন নম্বর দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই যে হোটেল তাজ কুয়াকাটার আরও একটি বিল্ডিং, এটাও সি ভিউ রুম পাবেন এখানে আসলে। আমি একটু এখান থেকে ফোন নম্বরটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, জাস্ট স্ক্রিনশট দিয়ে নিতে পারেন আপনারা। আর এখান থেকে আমি যদি দেখাই, এই যে এখানে দেখুন বাইক রাখারও জায়গা রয়েছে, আপনারা বাইক নিয়ে আসলে এখানে বাইক পার্ক করতে পারবেন। এ পাশে রয়েছে হোটেল ব্লু স্কাই, এই যে এই বিল্ডিংটি, এখানে হোটেলের ফোন নাম্বারটা আমি শেয়ার করছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। Hotel blue sky Kuakata, phone নাম্বারটি এটি। তো এখান থেকে এ পাশে চলে গেলে এখানে একটি খাবার হোটেল রয়েছে, ভাই ভাই রেস্তোরাঁ। আর এখানে রয়েছে হোটেল সি প্যালেস, এখানেও কিন্তু এই যে ভিতরেও বাইক রাখতে পারবেন, আবার বাইরেও বাইক রাখার জায়গা রয়েছে। এটার আমি ফোন নাম্বারটা শেয়ার করছি, একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। হোটেল সি প্যালেস আবাসিক, যারা কুয়াকাটায় আসতে চান যোগাযোগ করে আসতে পারবেন। আর এখানে বেশ কিছু খাবার হোটেল রয়েছে। আর একদম কুয়াকাটা চার রাস্তার মোড় থেকে খুবই কাছে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব। সামনে কিছু খাবার হোটেল রয়েছে, হোটেল বৈশাখী, গাজী রেস্তোরাঁ এবং ওপাশে মায়ের দোয়া বিরিয়ানি হাউস রয়েছে। সো এই যে সামনেই এটা হচ্ছে কুয়াকাটা চৌরাস্তা। আর এই চৌরাস্তা থেকে জাস্ট বিচের রোডে নেমে আসলেই এপাশে বিচের রাস্তা চলে গেছে একদম বিচের পাড়ে। আর ঠিক মাঝামাঝি যে গলিটা রয়েছে, এই গলিটাই কিন্তু অসংখ্য হোটেল রয়েছে, যেগুলো সবগুলোই আসলে বিচ ভিউ। যে হোটেলগুলো থেকে আপনারা বিচের বেশ দারুণ দৃশ্য পাবেন এখান থেকেই। তো দেখানোর চেষ্টা করলাম এই গলির বেশ কিছু হোটেল এবং ফোন নম্বর সহ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক, সেখানেও যুক্ত হওয়ার আমন্ত্রণ রইল। বিদায় নিচ্ছি আমি আব্দুল ওহাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।